একটি কথা আমি সবসময় বলি, আমরা যারা এখানে বসে আছি, হয়তো আজ আমাদের জীবনের গতিপথ হতে পারত অন্যরকম। ছাত্রলীগ মাঝে মধ্যে ভাবি আমাদের জীবন থেকে কেড়ে নিয়েছে অনেক, পরক্ষণেই ভাবি ছাত্রলীগ আমাদের জীবন থেকে যা কেড়ে নিয়েছে, দিয়েছে তার শতগুণ বেশি। আর শতগুণ বেশি দিয়েছে বলেই আমরা বাংলাদেশের যে প্রান্তেই থাকি না কেন, যারা ছাত্রলীগ দিয়ে, জয় বাংলা দিয়ে, জয় বঙ্গবন্ধু দিয়ে জীবন শুরু করেছি, একটি অভিন্ন পরিবারের ভাই হিসাবে, বন্ধু হিসাবে, সহযোদ্ধা হিসাবে আমরা আজীবন এখানেই থাকব, ছাত্রলীগের পতাকা তলেই থাকব, জননেত্রী শেখ হাসিনার পতাকা তলেই থাকব। যারা এখানে সমবেত হয়েছেন তাদের সবার প্রতি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। মোমেন ভাই সহ, নাদেল সহ আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনা।